এত বড় রাজা কাঠ বা লোহার বাড়িতে রাজা থাকতেন। সেই সময়ে সুদূর মিশর থেকে মিস্ত্রি আনা হয়েছিল। এশিয়া মহাদেশে তৎকালীন সময়ে 5টা ঘূর্ণায়মান মঞ্চ ছিল, তার মধ্যে কিন্তু এই পূর্ব বাংলায় আমাদের এটা ছিল। মুর্শিদাবাদ থেকে এবং নর্তকী তারা নাচ গান করতে আসতেন। বন্ধুরা, এটা হলো মুক্তাগাছা যে জমিদার বাড়িটা বলা হয়, সেই জমিদার বাড়ির মূল প্রবেশদ্বার। বৃহৎ একটি ভবন। এই যে নিচে যে কুঠুরিগুলো দেখছেন, গ্রিল দিয়ে আটকানো থাকতো, এখানে সিন্ধুক থাকতো এবং উপরে নাকি দুটো বাঘ ছিল। বাঘের মূল চামড়া গায়ে দিয়ে ভিতরে ফোম দিয়ে সেটা লাগানো ছিল। এবং এই আমরা অন্দরমহলে প্রবেশ করে গেছি। কি চমৎকার কারুকাজ! এটা ছিল ওনাদের মিউজিয়াম, সেই সময় মিউজিয়াম ছিল, বুঝুন একবার। এবং এই যে তোরণের এই যে পাশটা, বাম পাশ, এটাতে গ্রন্থাগার ছিল। এক সময় প্রায় 600-700 বই ছিল এবং জানা মতে 120 টাকা 150 টাকা দামের বই তখন তাদের কাছে ছিল। এই পার্টটা ছিল কোর্ট কাচারি তাদের, এবং এটা ছিল তাদের ট্যাক্স অফিস। এবং এই যে দেখছেন যে লোহার যে গ্রিলগুলা, এই লোহার গ্রিলগুলো কিন্তু তখনকার, আজ থেকে সেই 300 বছর আগের লোহা এখনও টিকে রয়েছে। দেখুন সুন্দর একটা মন্দির, এটা মূলত দুর্গা মন্দির। আর এটা হলো এই রাজবাড়ির মূল আকর্ষণ, সবথেকে সুন্দর আকর্ষণীয় ভবন এই বাড়ির। এটা হলো রাজরাজেশ্বরী মন্দির। মূল যে রাজরাজেশ্বরী মন্দির সেটা কিন্তু এই, এবং গেটের বাহিরে এখন যে মন্দিরটা রয়েছে রাজরাজেশ্বরী মন্দির বলা হচ্ছে, কিন্তু ওটা আসলে গোপাল মন্দির ছিল। বলা বাহুল্য এটা আমাদের বাংলাদেশের কোনো মিস্ত্রি বা কারিগরের এটা কাজ নয়। সেই সময়ে সুদূর মিশর থেকে মিস্ত্রি আনা হয়েছিল এত সুন্দর একটা নির্মাণ শৈলী করার জন্য। অপূর্ব সুন্দর কারুকাজ, এটা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। ভাবতেই অবাক লাগে আমাদের পূর্বপুরুষ তারা কত আধুনিক ছিল এবং কত সমৃদ্ধশালী ছিলেন তারা। আমরা আধুনিক বটে, কিন্তু আসলে কতটা আধুনিক তা জানি না তাদের সময় চিন্তা করলে। আধুনিকতার আরও চমৎকার একটা নিদর্শন এখানে রয়েছে, দেখুন। এটা হলো সে ঘূর্ণায়মান নাট্যমঞ্চ, অর্থাৎ নাট মন্দিরের এখানে যত কালচারাল অনুষ্ঠান হতো সেটা এই যে ঘূর্ণায়মান মঞ্চটা এর উপর থেকে হতো, এবং রাজরানীরা তখন বা তাদের অতিথিবৃন্দ তখন এই সামনে আসন গ্রহণ করতেন, এখান থেকে সেটা উপভোগ করতেন। আরও মজার ব্যাপার হলো, এশিয়া মহাদেশে তৎকালীন সময়ে 5টা ঘূর্ণায়মান মঞ্চ ছিল, তার মধ্যে কিন্তু এই পূর্ব বাংলায় আমাদের এটা ছিল। এটা দিয়ে এভাবে গিয়ার ছিল, অর্থাৎ ঘোরাইলে পুরোটা ঘুরতো। এবং এটা পরে সংস্কার করা হয়েছে কাঠ দিয়ে। দেখুন, এটা একসময় ছিল পূর্ণ একটা মার্বেল পাথরের। এটা ছিল শিল্পীদের মেকআপ রুম। মেকআপ রুমের মধ্যে একটা মজার বিষয় আছে, সেটা আমি এখন আপনাদের দেখাবো। মেকআপ রুমের পাশেই রয়েছে দেখুন একটু অন্ধকার একটা ঘুটঘুটে জায়গা, আমি সেখানে যাওয়ার চেষ্টা করছি। দেখুন, এগুলো হচ্ছে সিন্ধুক। সেই সময়ে মুর্শিদাবাদ থেকে, কলকাতা থেকে শিল্পী আসতেন এবং নর্তকী যারা নাচ গান করতে আসতেন তাদের যেসব অলঙ্কার আদি ছিল সেই অলঙ্কারগুলো এখানে রাখা হতো। তখনকার দিনে কিন্তু যেসব অর্নামেন্টস ব্যবহার করা হতো তখন কোনো মেকি অর্নামেন্টস ছিল না, এবং তারা সাধারণত হীরা, মণি, মুক্তা, জহরত, স্বর্ণেরও ব্যবহার কম ছিল এবং সেটা যাতে তৎসরূপ না হয়ে যায় তার জন্য ওরকম লোহার বড় বড় সিন্দুক ছিল এবং পিতলের তালা ছিল নাকি তার এক একটার ওজনই 3 থেকে 4 কেজি। বড় সিন্দুকটাতে নাকি 9টা তালা ব্যবহার করা হতো। এবং এটা হলো বিদ্যাময়ী দেবী, অর্থাৎ জমিদার শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর মাতা, তিনি এই ভবনটিতে অবস্থান করতেন। এটা কাঠের ছিল, কাঠের, লোহার এবং এই যে ইট বালুর মিশ্রণে ছিল চুনসুরকির। এবং উপরে যে টিন দেখছেন সেই 300 বছর ধরে সেই টিন কিন্তু এখনও পড়ে আছে। কি অদ্ভুত বিষয় দেখুন। এটা ছিল কাঠের দোতলা, আর এটা ছিল সেই রাজপ্রাসাদ। আপনারা দেখলে অবাক হবেন, আবার প্রশ্নও মনে তৈরি হবে যে এত বড় রাজা, এত বড় তোরণ, এত কিছু দেখে আসলাম, কিন্তু এখন একটা কাঠ বা একটা লোহার বাড়িতে রাজা থাকতেন, সেটা কেমন কথা। সত্য কথা বলতে সে সময় কিন্তু ভূমিকম্প প্রবণ এলাকা ছিল এই সব এরিয়া, এবং ভারতবর্ষে বড় বড় ভূমিকম্প হতো, যে কারণে তারা নিরাপত্তার স্বার্থে তখন এই পদ্ধতি তৈরি করেন। কিন্তু এটা কিন্তু সামান্য কোনো বিষয় নয়, একবার ভাবতে হবে তখনকার রাজা এই বাড়িতে থাকতেন, তাহলে সেটা কতটা প্রাসাদোপম ছিল বা তার কি গুরুত্ব ছিল। আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, এই যে সাদা সাদা বোর্ডগুলো দেখছেন, এই সাদা সাদা বোর্ডগুলো কিন্তু তখন ফ্রান্স থেকে আনা হয়েছিল এবং এটা বিশেষভাবে তৈরি। নেট জালি, ফেরো সিমেন্টের ব্যবহার করে এটা নাকি সেইভাবে করা যাতে বাইরের তাপ নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ প্রাকৃতিকভাবেই সে এসি হিসেবে সেটা কাজ করতো। ভাবুন একবার কতটা আধুনিক ছিলেন তারা, যে সেই সময় এই প্রযুক্তিরও ব্যবহার তারা করেছিলেন। এবং পাশে এটাই ছিল তাদের অতিথিশালা, অর্থাৎ রাজ অতিথি যারা আসতেন তারা কিন্তু এখানে থাকতেন, এবং রাজ রক্ষিতা দাস দাসী যারা ছিলেন তাদের জন্য ছিল এই ভবনটা। এবং তারা কিন্তু এখান থেকে ওইভাবে বের হতে পারতেন না, এবং তাদের গোসলের জায়গা বা ওয়াশরুম ছিল এই পাশ। আর এটা ছিল রাজরানী বা তাদের পরিবারের গোসলের জন্য এই যে পিছন পাশটা দেখছেন, এই গেট দিয়ে তখন তারা যেতেন। এবং এটা ছিল রাজা রানী বা তাদের যে কাপড় পাল্টানো বলেন, ড্রেস চেঞ্জের জন্য এই জায়গাটা ছিল। এই যে দেখছেন বড় একটা পুকুর রয়েছে, এই পুকুরে তারা তখন স্নান করতেন। বন্ধুরা, রাজবাড়ি থাকবে আর সেখানে সুড়ঙ্গ থাকবে না তা তো হয় না, তাই না? এটা হলো রাজবাড়ির যে সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ এত বৃহৎ ছিল নাকি 10 জন লোক নাকি একবারে এর মধ্য দিয়ে যেতে পারতেন এবং ঘোড়া সহ যাওয়ার ব্যবস্থা ছিল। কথিত আছে এটা নাকি মুক্তাগাছা থেকে Mymensingh যেখানে শশী লজ, তার সঙ্গে একটা যোগসংযোগ আছে। আবার এই পাশেই রয়েছে আইমার নদী, অর্থাৎ ব্রহ্মপুত্রের যে শাখা নদী, এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। সেই নদীতে যাওয়ার জন্য এই সুড়ঙ্গটা হয়ে থাকতে পারে বলেও ধারণা করা হয়ে থাকে। এটা তখনকার দিনের একটা আলমারি রয়েছে। অনেক কিছুই আমরা নিয়ে গেছি বাঙালিরা, যেখানে যা পেয়েছি দীর্ঘ সময় অব্যবহৃত ছিল, এটা যে যার মতো জিনিসপত্র নিয়ে গেছে। দেখুন কত পুরু, এটা উঠানোর সুযোগ হয়নি বলেই হয়তো এটা নিয়ে যায়নি। এর ওজনই নাকি 200 কেজির উপরে রয়েছে। এই হলো সেই রাজবাড়ির মূল প্রাচীর। সেই সময় যে প্রাচীর দেখুন প্রায় 3 ফিট পুরু প্রাচীর।
এই যে ছোট ছোট টালির ব্যবহার তখনকার দিনের। এই পাশেই কিন্তু ছিল তাদের হাতিশালা, যেটা এখন পুলিশের ক্যাম্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। হাতিশালা নিয়ে একটা মজার গল্প আছে। এই রাজা নাকি ৯৯টা হাতি পুষতেন, ১০০ হলেই নাকি তার হাতি মারা যেত, যে কারণে রেওয়াজ ছিল ৯৯টা হাতি পুষতে পারতেন। এবং তার সবচেয়ে যে বড় হাতিটা ছিল তার নাম ছিল শম্ভু। সেই শম্ভুর মৃত্যুতে কিন্তু ওই যে ময়মনসিংহের মধ্যে শম্ভুগঞ্জ যে ব্রিজ জায়গাটা, ওটা কিন্তু তার নামই নামকরণ করা হয়। তারা কতটা আধুনিক ছিল তার আরও একটা প্রমাণ দেওয়ার চেষ্টা করছি। এই ড্রেনেজ সিস্টেমটা কিন্তু তখনকার রাজেশ্বরী যে মন্দিরটা আছে, অর্থাৎ মন্দিরের যত জলের ব্যবহার করা হতো বা দুধের ব্যবহার করা হতো, এই পথে কিন্তু সেই পানিটা বের করে দেওয়া হতো। এবং এই জিনিসটা আমি জানলাম যে এটা কিন্তু শ্বেত পাথরের। ভাবুন একবার, তারা তখনকার দিনে শ্বেত পাথর দিয়ে এই ড্রেনেজ লাইনটা করে রেখেছিল। এবং এই জায়গাটা হলো ভয়ঙ্কর জায়গা। রাজবাড়িতে বা মন্দিরে যে পশু বলিদান হতো, সেই পশু বলি এখানেই হতো কিন্তু। তো যা হোক বন্ধুরা, এই পুরো রাজবাড়িটা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং এর সমৃদ্ধ ইতিহাসও জানানোর চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে। ময়মনসিংহ জেলা সদর থেকে মাত্র ১৭-১৮ কিলোমিটার দূরে এই মুক্তাগাছা জমিদার বাড়ি। এবং এখানে মজার ব্যাপার হলো, এখানে এসেই আপনি একই সঙ্গে দুটো জিনিস উপভোগ করে যেতে পারেন। এক হলো সেই আদি গোপালের প্রসিদ্ধ মন্ডা, এই রাজবাড়িতেই আসতো তার মন্ডা, অর্থাৎ একই সঙ্গে আপনি রাজবাড়িটাও দর্শন করতে পারেন এবং ওখান থেকে মন্ডার স্বাদটাও নিয়ে যেতে পারেন।